নমস্কার বন্ধুরা, আজ আমি একটা ভূতের গল্প শোনাব। গল্পের নাম শনিবার রাত দুপুরে, লিখেছেন আশাপূর্ণা দেবী। লোকাল ট্রেনের যদি সময়ের কোনো ঠিকঠাক আছে, লেটের তো মা বাপ নেই। দেড় ঘন্টার জার্নি সাড়ে সাত ঘন্টায় উঠল, এটা কোনো ব্যাপারই নয়, প্রায় স্বাভাবিক ঘটনা। জ্বালা বটে ডেলি প্যাসেঞ্জার বাবুদের। ফেরার কথা সন্ধে, ফিরতে হলো রাত বারোটায়। অথচ আবার তো সেই ভোরবেলায় উঠে পড়িমড়ি করে খেয়ে না খেয়ে ট্রেন ধরতে ছোটা। অফিসের লেটটি হলে তো চলবে না। আবার শুধু কি লেট, ট্রেনের মধ্যে ডাকাতি নেই, লুটপাট নেই, দিব্যি প্যাসেঞ্জার সেজে প্যাসেঞ্জারদের সঙ্গে গায়ে গা মিশিয়ে বসে আছেন মহাশয়েরা। হয়তো হাতে বই কি খবরের কাগজ যেন কত পড়ছেন। হঠাৎ কোনো মোক্ষম জায়গায় গা ঝাড়া দিয়ে উঠে পড়ে প্যান্টের পকেট থেকে অস্ত্রশস্ত্র কিছু একটা বের করে ফেলে, বাগিয়েই ধরে বলে ওঠা, যার কাছে যা আছে দিয়ে দিন চটপট, কুইক কুইক। ঝপঝপ বেরিয়ে আসবে ঘড়ি আর মানিব্যাগ, কানের দুল, গলা সরু চেন, হার, এক হাতের এক গাছা বালা। মেয়েরা তো গয়না পরা কমাতে কমাতে এখানে এসে ঠেকেছে, সেটুকু তো নজর। বলতে গেলে নিত্য নৈমিত্তিক ঘটনা। অফিসে যাওয়ার লোকটা যতক্ষণ না বাড়ি ফিরছে, বাড়ির লোক বসে আছে প্রাণ হাতে করে, কতক্ষণে ফেরে, আস্ত অসুস্থ অবস্থায়। লালমোহন ডেলি প্যাসেঞ্জার নয়, মেসে থাকে। শনিবার শনিবার বাড়িতে আসে, আর ওর ভাগ্য যেন শনিবারেই লেট তুঙ্গে ওঠে। অন্তত ওর তাই মনে হয়। ফেরার কথা তো সন্ধে সাতটায়, আর এখন ফিরছে কিনা পৌনে বারোটায়। হনহন করে আস্তে আস্তে লালমোহন ভাবছে, মা বোধহয় ভাবছেন এই সপ্তাহে আর ছেলেটা এলো না, তাহলেও আরও কিছুক্ষণ জেগে থাকবেন মা, হ্যারিকানটি মিটমিটিয়ে জেলে। আর বৌদি বেচারি শুয়ে পড়লেও ঘুমোতে পারবে না, যদি আসে উঠে চা বানাতে বলে। এ বাবা, মেস নয় যে সময় পেলেই রান্নাঘরের দরজায় তালা চাবি, বাড়ি বলে কথা। রাত দুটোতেও গরম চা, গরম লুচি, গরম ভাত মিলে যায়। হনহন করে আসতে চাইলেও হচ্ছে না। হাতে রয়েছে একটা বোঝা। শনিবারের বাবু মশাইদের এ বোঝা থাকবেই। কলকাতার বাজারের ভালো মন্দ জিনিসপত্র দেশের বাড়িতে নিয়ে আসবে না বাড়ির লোকেদের জন্য। অসময়ে কপি, কড়াইশুঁটি, অসময়ে ল্যাংড়া আম, আরও কত কি এটা সেটা। উহ, কি রাতটাই হয়ে গেল। এত খারাপ লাগছে। গ্রামের পরিবেশ, গভীর রাত, তাও আবার আকাশের মেঘের ঘন ঘটা, ফলে ঘুটঘুটে অন্ধকার, চারিদিকে শুনশান, কোনোখানে কোনো জনমানবের চিহ্ন নেই, শুধু একটানা ঝিঁঝি পোকাদের সেই চিরপরিচিত শব্দ, যে শব্দটা রাতের গভীরতাকে যেন হাড়ে হাড়ে বিধিয়ে দিচ্ছে। আবার হঠাৎ হঠাৎ কোথায় কোথায় রাত জাগা কুকুরেরা বিটকেল শব্দে ডেকে উঠে হাড়হিম করে দিচ্ছে। কাঁধের ব্যাগটা যতই ভারী লাগুক, জোর করে তাড়াতাড়ি এগোবার চেষ্টা করতে থাকে লালমোহন। কিন্তু এটা কি হচ্ছে? তার কাঁধের ঝোলাটা পেছন থেকে টানবার চেষ্টা করছে কে, যার জন্য থমকে থমকে যেতে হচ্ছে লালমোহনকে। মনের ভ্রম? তার নয়, রীতিমতো স্পষ্ট প্রত্যক্ষ কেউ যেন সমানে পিছনে পিছনে আসছে এবং থেকে থেকেই ঝোলাটা ধরে টান মারছে। কি জ্বালা, রাত দুপুরে এই বেয়ারার রসিকতাটা করছে কে? কার এমন শখের প্রাণ গড়ের মাঠ? লালমোহনের মনে হলো গাড়ি লেট তো করেছে, সে একাই করেনি, আরও তো ছিল কতজন। তাদের মধ্যে কার এমন বাই চাপল? দেবু, রজনী, নিখিল, তারাপদ, প্রভাকর কে হতে পারে? অকারণে এতটা আসতে যাবে কেন কেউ? সকলেরই তো স্টেশনে কাছাকাছি বাড়ি, তারা কখন যে যে যার বাড়িতে ঢুকে পড়েছে। লালমোহনের ঠাকুরদার ছিল অনেক জমিজমা, বাগান, পুকুর, কাজেই তাদের বাড়িটা হয়ে আছে গ্রামের এক টেবে। বলতে কি সেজন্যই যেন রাস্তাটা এত নিচ্ছিদ্র নির্জন। কার দায় পড়বে শুধু একটা মজা করার জন্য এতটা রাস্তা হাঁটতে আসবে? আবার তো ফিরতে হবে। অথচ আসছে তাতে সন্দেহ নেই। পিছনে যেন পায়ে পায়ে শব্দ আসছে। হঠাৎ একটা কথা ভেবে গা হিম হয়ে গেল লালমোহনের। তাদেরই একজন নয় তো? তারা ট্রেনে লুটপাট করার সুযোগ করে উঠতে পারেনি, তাই যথাযথভাবে পিছু নিয়েছে। এইসব সমাজ বিরোধী দুর্বৃত্তেরা মানুষের জীবন মহানেশা করে ছেড়েছে। কিন্তু মুখ ফুটে তো আর বলে উঠতে পারা যায় না কিছু, এত সাহস নেই। ঘুরে দাঁড়াতেও সাহস হলো না, তাই পা চালাতে চালাতেই বলে উঠল লালমোহন, মিথ্যে খাটছেন দাদা, মজুরি পোষাবে না। হতবাগা কেরানি, সঙ্গে থাকার মধ্যে ট্রেনে মান্থলিটা খুচরো এক টাকা আশি, আর এই বাড়ির জন্য গোটা কতক ল্যাংড়া আম, বুড়ো মা আছেন। কথা শেষ হতে না হতেই আবার একটা হ্যাঁচকা টান, আর সঙ্গে সঙ্গে একটা চেনা গলার স্বর, আহ ল্যাংড়া, আহা, তাই তখন থেকে সুবাস পাচ্ছি, মনে হচ্ছে আসল বেনারসি ল্যাংড়া।
গলা শুনে তো রাগে মাথা জ্বলে গেল লালমোহনের। হ্যাঁ, হ্যাংলা পেটুক নোলা দেগো গাঙ্গুলি বুড়োরাই কীর্তি। এতক্ষণ ধরে ভুগিয়ে মারল লালমোহনকে, আর ভয় খাওয়ানো। রাত পোয়াতেও তর সইল না, এখনই পিছু নিয়েছে বুড়ো। সত্যি আমগুলো ফার্স্ট ক্লাস, দামও তদ্রূপ। কেনার সময় মনে পড়েছিল লালমোহনের, এর মধ্যে থেকে সেই পেটুক বুড়োকে তো ভাগ দিতেই হবে। এমন নির্বিঘ্নে বুড়ো যে রাত পোয়াতে যা দেরি, রবিবার সকালবেলাই এসে হাজির হবে লালমোহনদের বাড়ি। আর ফোকলা মুখে হেসে হেসে বলবে, লালমোহনের মাকে ডেকে বলবে, কই গো বৌমা, আমার নাতি কলকাতা থেকে কি আনলো দেখি। দেখা মানেই তো জীবের দ্বারা দেখা। লালমোহনের মা যে খুব আহ্লাদিত হন তা তো আর নয়, হবেনি বা কেন? পাড়াতে তো খুব শ্বশুর, বাড়ির লোক দেখার আগেই তো তাকে দেখাতে শুরু করতে হয়, কার ভালো লাগে? ফল মিষ্টি হলে তো তৎক্ষণাৎ, আর কপি টপি কড়াইশুঁটি হলে স্রেফ নেমন্তন্ন পাতিয়ে যাবেন। আজ দুপুরে তাহলে তোমাদের এখানেই ব্রাহ্মণ ভোজনটা হয়ে যাক বৌমা, বেশ যত্ন করে রেঁধো জিনিসটা, তোমার হাতে রান্না অন্নপূর্ণার মতো। এইসব তো আজই কথা, দু চোখে দেখতে পারেন না লালমোহন বুড়োকে, তবু ভদ্রতা বলে কথা। তাই অন্ধকারে বেজায় হাসি হেসে বলে ওঠে, দাদু এত রাত্রে বাইরে পেট ছেড়েছে বুঝি, ঘাটে এসেছিলেন? দাদু খেকিয়ে ওঠেন, সত্তরের পেট খারাপ ছাড়ুক, আমাদের আবার ঘরবার ঘুম তো নাই, এদিক ওদিক ঘুরছি, দেখি তুই আসছিস হনহনিয়ে ল্যাংড়ার খুশবো ছড়াতে ছড়াতে, তাই তোর পিছু নিলুম। লালমোহন পা চালাতে চালাতেই ব্যঙ্গ হাসে হেসে বলে উঠল, শুধু পিছু নিলেন? গাঙ্গুলি বুড়ো স্বভাবত খ্যাঁক খ্যাঁক করে হেসে উঠল, তা মিথ্যে বলবো না, করছিলুম, সুবাসটা বড় জোর, মন ধৈর্য মানছিল না। যত রাজ্যের বাজে মার্কা দেশি আম খেয়ে মরেছি, ভালো ল্যাংড়া খাবার বড় ইচ্ছে হয়েছিল, তাই এখানে কোথায় ও জিনিস? দে দাদা, দুটো দিয়ে যা আমায়। প্রস্তাব শুনে মাথা থেকে পা অবধি জ্বলে গেল লালমোহনের। ছি ছি, হ্যাংলামির একটা সীমা থাকবে না? কিন্তু যা বুড়ো ভাগ হবে না, এটা তো বলতে পারে না। তাই আবারও কষ্টে হেসে বলল, রাস্তার মধ্যে আবার কি দেব দাদু, বাড়িতে চলুন, এই তো এসেই গেছি প্রায়। বাড়িতে? বুড়ো হাঁ হাঁ করে ওঠে, না দাদা না, এখন আমায় দেখলে তোর বাড়ির লোক ইট ছুড়বে, তুই এখান থেকেই দুটো দিয়ে যা। আরে বাবা, খাবেন তো সকালে, এখন তো আর খাচ্ছেন না। ফস করে জ্বলে ওঠায় বুড়োর গলা স্বর, কে বলেছে তোকে এখন খাচ্ছি না? এখনই খাবো, দে, দিয়ে যা দুটো।
তোর মার তো বাপু নজর তেমন উঁচু নয়, বেছে বেছে মন্দটাই দেবে তো। তেজ দেখো, যেন দাবির জোর দিয়ে দিয়ে মাথায় তোলা হয়েছে দেখা যাচ্ছে। লালমোহন কাঁধ থেকে ঝোলাটা নামিয়ে হাত বুলিয়ে বড় ছোট আন্দাজ করতে চেষ্টা করে। বুড়ো আবার ধূর্ত শিয়ালের মতো খ্যাঁক খেঁকিয়ে হেসে বলে, হয়েছে হয়েছে, আর ছোট বড় বাছাই করতে হবে না, দিয়ে দে তো চটপট। বেশি বেগড়াই করলে থলি শুদ্ধ নিয়ে চম্পট দেব তা বলে দিচ্ছি নাতি। আবার খ্যাঁক খেঁকিয়ে হাসি, কত যেন রসিকতা। দু দুটো ধাড়ি ধাড়ি আম। লালমোহনের বুক কড়কড় করে, তবু হাত দিয়ে বলে, কই হাত কই? অন্ধকারে তো আমি নিজেই হাত পাই দেখতে পাচ্ছি নে। হে হে, আমারটাও পাবি নে। গাছতলায়? হ্যাঁ হ্যাঁ, ঠাউর করে দেখ না, ডাইনে একটা চালতা গাছ আছে। কি আর করবে লালমোহন, সেই বুনো চালতা গাছটার তলায় আন্দাজ করে দুটো আম রেখে গটগট করে এগিয়ে গেল। বাড়িতে ঢুকতেই মা হইচই করে উঠলেন, এসেছিস ও সোনা আমার, গোপাল আমার, আমি তো ভেবেই মরছি। বৌমা চায়ের জল তিনবার ফুটলো আর ঠান্ডা হলো। নীলু বলল, আজ আর বাবা বোধহয় এলো না। কাঁধে একটা বোঝা। লালমোহন দালানের চৌকিতে বসে পড়ে বলে, বোঝা এবার বন্ধ করতে হবে। উফ, ওই হ্যাংলা পেটুক বুড়োটার জ্বালায় রাস্তায় আমার এক গাদা সময় নষ্ট হয়ে গেল। এমন বেয়ারা বুড়ো মা এই রাত দুপুরে আমের গন্ধ পেয়ে আমার পিছু নিয়েছে। দু দুটো ভালো ভালো আম বাগিয়ে নিল, আবার কি চোটপাট। বলছি রাস্তাতেই দেব, বাড়ি চলো না। বলে কিনা এক্ষুনি খেতে ইচ্ছা করছে, দে শিগগির। লালু, মা চেঁচিয়ে ওঠেন, কার কথা বলছিস? কে নিল আম? কার কথা আবার? লালু পাখা ঘুরিয়ে খেতে খেতে বলে, বুঝতে পারছো না, এমন লজ্জা ঘেন্নাহীন বুড়ো আর কে আছে গাঙ্গুলি বুড়ো ছাড়া? লালু, মা আত্মস্বরে চেঁচিয়ে বলেন, গাঙ্গুলি কাকা তো তোর হাত থেকে আম নিয়েছেন এই শনিবার দুপুর রাতে? সেই তো বলছি, রাতটা কাটতেও ধৈর্য হলো না, আবার বলে কি না। ওরে লালু, কি সর্বনেশে কাণ্ড রে! তুই এই শনিবার ভরা অমাবস্যায় মাঝরাত্রে ওর হাতে আম দিয়ে এলি, আর সকলের আগে? ওর আমার ভালো লাগবে না রে। লালমোহন রেগে উঠবে বলে, চাইলে কি করব, না দিয়ে কি পারা যায়? বৌদি তুমি বলো। বৌদি আস্তে আস্তে বলে, আমি আর কি বলবো ভাই, তোমার কথা শুনে আমার হাত পা ঠান্ডা হয়ে আসছে। ও কি, ও কি, মা শুয়ে পড়লেন যে? শুয়ে পড়বো না? মা কাতর গলায় বললেন, এখন লালুর আমার ভাগ্যে কি আছে তা ভগবানই জানেন। শনিবার ভরা আমাবস্যে রাত বারোটা, লালু তুই ওই হাওয়া বাতাস লাগানো জামা পোশাক ছেড়ে ফেল, কাঁচা কাপড় পরে ঠাকুর ঘরে গিয়ে মা কালীকে এক প্রণাম করে আয়। বৌমা, ওর মাথায় একটু গঙ্গাজল ছিটিয়ে দাও মা। ওরে বাবারে, শনিবার ভরা আমাবস্যা আর গাঙ্গুলি বুড়ো কিনা তোর কাছ থেকেই। লালু এবার রেগে চেঁচিয়ে ওঠে, হলো কি তোমার? পাগল টাগল হয়ে গেলে নাকি? গাঙ্গুলি বুড়োর এই আমার আনা জিনিস বাগানো নূতন নাকি? বৌদি তাড়াতাড়ি বলে ওঠে, থাক ভাই থাক, ওসব আর বলো না বাপু, শুনতে পেলে কি করবেন না করবেন। লালমোহন বলে ওঠে, বারে বা, আমি কি তার সামনে বলতে যাচ্ছি? নিজের বাড়িতে বলছি। তাহলে কি হবে ঠাকুরপো? উনি তো এখন বায়ুচর হয়ে গেছেন, সবাই শুনতে পান। লালমোহন হেরিকেনের শিখাটি বাড়িয়ে দেয়, বলে, মা বৌদি দুজনে মিলে কি সব উল্টাপাল্টা কথা বলছে। দাদা, ও দাদা। নীলকমলের ঘুম পাতলা হয়ে এসেছিল, বেরিয়ে এলো। লালু বলল, দেখো তো বউ শাশুড়ি দুজন পাগল টাগল হয়ে গেল কিনা। একে তো গাঙ্গুলি দাদু মেজাজটা খারাপ করে দিল, তার উপরে আবার নীলকমলকে চমকে দিল। কে মেজাজ খারাপ করে দিল? কে আবার, ওই হ্যাংলা বুড়ো, রাস্তার মাঝখান থেকে দু দুটো আম হাতিয়ে। হ্যাঁ হ্যাঁ। নীলকমল অ্যাঁ করতে করতে চৌকির ধারে শুয়ে পড়ে বলে ওঠে, ও লালু, আমায় একটু জল দে। রাম রাম, দুগ্গা দুগ্গা দুগ্গা। ওরে লালটু, বুড়ো আম বাগালে মানে? বুড়ো কি আর আছে? লালু হাঁ করে বলে, তার মানে কোথায় গেছে? মানে মানে ছোট জেঠির ব্রত পুজোর ব্রাহ্মণ ভোজনে অতিভোজন, ফলে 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 পটল উত্তোলন, হোপলেস, সবাই মিলে ইয়ার কি। লালু বলে ওঠে, এই মাত্র নিজের চোখে দেখে এলাম মানুষটাকে। বৌদি আস্তে আস্তে বলে, নিজের চোখে দেখেছ? বা দেখবো কি, যা অন্ধকার, আলো থাকলেও পেতে না ভাই। বৌদি গম্ভীর গলায় বলে, গেল বুধবার রাত্রিরে তিনি গত হয়েছেন। কি বললেন? গত হয়েছেন মানে মারা গেছেন, মানে অক্কা পেয়েছেন? ও বৌদি, মানে চন্দ্রবিন্দু হয়ে গেছেন? লালুর গাঁক গাঁক চিৎকারে ও দাদা ছিটকে উঠে পড়ে চৌকি থেকে, আর চৌকির সেই ফাঁকা জায়গায় লালু শুয়ে পড়ে। এক মনে চেঁচাতে থাকে, ওরে বাবারে, আমার ঝোলা ধরে টান মেরেছে, আমায় হ্যাঁচকা।